প্রায় 10 ঘন্টা হতে চলল, ইরানের যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। খবর পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ হচ্ছে যে বিমানটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, যে হেলিকপ্টারটি, সেটি এতটাই দুর্গম এলাকায় বিধ্বস্ত হয়েছে, তার উপর প্রচণ্ড কুয়াশা, পাহাড়ি এলাকা এবং কুয়াশা, এই দুইটির সমন্বয়ে একটা বাজে অবস্থা। সেখানে এমন একটা সমস্যা তৈরি হয়েছে যে রেড ক্রিসেন্টের কয়েকজন উদ্ধারকারীকেও পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই হেলিকপ্টারটি খোঁজ করতে যারা গিয়েছিলেন তারাও নিখোঁজ হয়ে গিয়েছেন। এতটাই বাজে একটা অঞ্চল, অর্থাৎ দুর্গম একটা অঞ্চল। এই এলাকায় হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পিছনে অনেকেই বলছেন যে হেলিকপ্টারে তেনারা উঠেছিলেন সেই হেলিকপ্টারটা অনেক পুরনো এবং আমেরিকার তৈরি। এটি 1979 সালের আগে, অর্থাৎ ইরানে ইসলামিক বিপ্লব হয় 80 সালে, তার আগের ঘটনা এই বিমানটি নেওয়া হয়েছিল, এই হেলিকপ্টারটি নেওয়া হয়েছিল। এত আগের একটি হেলিকপ্টার নিয়ে রাষ্ট্রপ্রধানরা চলাফেরা করেন, এর পেছনে কারণ হচ্ছে ইরানের উপরে যে নিষেধাজ্ঞা, প্রায় অনেক দিন যাবৎ ইরানে কোনো বড় ধরনের যন্ত্রাংশ ইরান সংগ্রহ করতে পারে না, কারণ হচ্ছে পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে। যাই হোক, সেটি অন্য বিষয়। এই ঘটনার পর রাশিয়া খুব দ্রুত রেসপন্স করেছে, তারা 60 জনের একটা উদ্ধারকর্মী পাঠিয়েছে এবং হেলিকপ্টার পাঠিয়েছে। প্রতিটি ঘন্টা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে কোনো কারণে যদি হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে তারা বেঁচেও যান, তারপরেও সমস্যা রয়েছে। কারণ হচ্ছে এতটাই ঠান্ডা, এতটাই মাইনাস ডিগ্রি সেখানে এবং এতটাই দুর্গম এলাকা, খাবার থাকার কথা নয় এবং তারা যদি কোনো কারণে বেঁচেও যান, সময়ের কারণে তারা বাঁচতে পারবেন না। অর্থাৎ ওই পরিস্থিতিতে খাবার নাই এবং এত ঠান্ডায় জমে যাবেন তারা। তাই উদ্ধারকারীদের তৎপরতা খুবই গুরুত্বপূর্ণ। হেলিকপ্টারটি যত দেরি করে পাবে, জীবিত উদ্ধার করার সম্ভাবনাও ততটা কমে যাবে। এই রাইসি সম্পর্কে কিছু বলি। তিনি ইরানের বিচার ব্যবস্থার সাথে জড়িত ছিলেন এবং পশ্চিমা বিশ্ব এবং মানবাধিকার সংগঠনগুলো তার উপর ব্যক্তিগতভাবে কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন। কারণ হচ্ছে 1988 সালে ইরানের অনেকগুলো মানুষকে একসাথে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেই সময়ে যে বিচারিক যে কমিটি ছিলেন সেখানে রাইসি অন্যতম সদস্য ছিলেন। এবং রাইসি কিন্তু অত্যন্ত কট্টরপন্থী হিসাবে ইরানের যারা ইসলামিক রাজনীতির সাথে জড়িত তার মধ্যে যে কয়জন কট্টরপন্থী নেতা রয়েছেন তার মধ্যে রাইসি অন্যতম। এর আগে ইরানের যে প্রেসিডেন্ট ছিলেন রুহানি, যিনি ইমিডিয়েট আগে প্রেসিডেন্ট ছিলেন, তাকে পরাজিত করে এই রাইসি এসছেন। রুহানি কিন্তু মধ্যপন্থী ছিলেন, অর্থাৎ তিনি অনেকটা উদারপন্থী ছিলেন। আর এই রাইসি, ইব্রাহিম রাইসি কিন্তু অনেকটা ধর্মীয় কট্টরপন্থী হিসাবে সমাজে বা আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত। তিনি ইরানকে যেভাবে পরিচালনা করছিলেন তার মধ্যে একটা আন্তর্জাতিক যে সম্পর্কের অবনতি, সেটা কিন্তু তার আমলে ব্যাপকভাবে ঘটেছে এবং তিনি কিন্তু পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়ন করতে পারেননি। এর আগে রুহানি যতটা রিলায়েবল ছিলেন ওয়েস্টার্নদের সাথে, ইনি কিন্তু ততটা স্বাভাবিক না। গত ট্রাম্প প্রশাসন ইরানের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, অর্থাৎ ট্রাভেল ব্যান করেছিলেন, তার থেকে যে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও অবনতি হতে থাকে এবং গাজায় যে সংঘর্ষ শুরু হয় হামাসের সাথে এবং সেখানে ইরান যে অংশগ্রহণ করে, অর্থাৎ ইরান যে ড্রোনগুলো নিক্ষেপ করে, অবশ্য ইরান বলছে যে গাজা আক্রমণের জন্য না, সিরিয়াতে তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপর হামলা করার কারণে এই ড্রোন হামলা করেছে। এর পলিসি মেকিংয়ে, নীতি নির্ধারণে এই রাইসি কিন্তু ভূমিকা রেখেছেন। এই কারণে পশ্চিমা বিশ্বের অনেকেই এই রাইসির উপর ক্ষিপ্ত ছিলেন, অর্থাৎ তার উপরে অনেকটা বিরাগভাজন ছিলেন। যাই হোক, ইরানের জনগণ অত্যন্ত শোকাহত, তারা নামাজ পড়ছেন এবং ইরানের যে রাষ্ট্রীয় টেলিভিশন তারা তাদের অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে। তারা শুধু আল্লাহর কাছে ইবাদত করছেন যাতে জীবিত তাদেরকে উদ্ধার করা যায়। এই লোকটি রাইসির যে উত্থান, সেটি খুবই সাধারণ ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1960 সালে জন্মগ্রহণ করেছিলেন ডিসেম্বরের 14 তারিখে এবং তিনি আস্তে আস্তে ইরানের বিচার ব্যবস্থা, তারপর ইরানের সর্বোচ্চ যে প্রেসিডেন্টের পদটি পেয়েছেন, এর পিছনে তার ইরানের যে ইসলামিক বিপ্লবের প্রথম দিক থেকে তার জড়িত থাকার কারণেই তিনি এই পদটি পেয়েছিলেন। এবং ইরানের সাথে যে ইরাক ইরান যুদ্ধ হয়, সেই যুদ্ধে তার ভূমিকা ছিল এবং ইরানের যে কোনো বিপদে এই লোকটি ভূমিকা রেখেছিলেন ইসলামিক বিপ্লবের পরে। আপনারা জানেন যে ইরানের যে রেজা শাহ যিনি ছিলেন, তার বেশ কিছু অনুসারীরা পরবর্তীতে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বে আসেন। তারা কিন্তু খুব খুশি, অর্থাৎ ইরানের ইসলামী বিপ্লব হওয়ার কারণে যে সমস্ত ব্যবসায়ী, ইরানের যে সমস্ত কবি সাহিত্যিক পশ্চিমা বিশ্বে আছেন, তারা কিন্তু আজকে বিজয় উল্লাস করছেন। কারণ হচ্ছে তাদের অনেক আত্মীয় স্বজন ইরানে ইসলামিক বিপ্লব হওয়ার কারণে মৃত্যুদণ্ড হয়েছে, তারা দেশ ছাড়া হয়েছেন, তারা বাড়ি ছাড়া হয়েছেন, তারা ব্যবসা ছাড়া হয়েছেন। এই কারণে পশ্চিমা বিশ্বের যে সমস্ত ইরানের সাধারণ নাগরিক যারা শাহর অনুসারী এবং ইরানের বর্তমান সরকারের বিরোধী, ইরানের বর্তমান যে ইসলামিক সরকার তার বিরোধী প্রচুর লোক রয়েছে, সারা পৃথিবীতে ইরানি বংশোদ্ভূত প্রচুর লোক রয়েছে এবং ইরানের ভিতরেও বেশ কিছু মানুষ রয়েছেন, তারা কিন্তু এই ঘটনায় খুশি। কারণ হচ্ছে এই রাইসি ভিন্ন মতাবলম্বী যারা ছিলেন তাদের মৃত্যুদণ্ড দিয়েছেন এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছেন। অবশ্য রাইসি ব্যক্তিগতভাবে কিছুদিন আগে 60 মিনিটের সাক্ষাৎকারে অস্বীকার করেছেন। তিনি বলেছেন, না, তারা অপরাধী, এই জন্যই তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যাই হোক, ইরানের জন্য, ইরানের মানুষের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে হয়তো জানা যাবে প্রকৃত ঘটনা কি এবং বিমানটি, সরি, হেলিকপ্টারটি যদি পাওয়া যায় তবে অনেক কিছুই আমরা জানতে পারবো যে হেলিকপ্টারটি এক্স্যাক্ট কোথায় এবং কিভাবে সেটি বিধ্বস্ত হয়েছিল।